আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর গণিত দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় থেকে জটিল সংখ্যা নিয়ে সমস্যা হয়, আমি তাদের জন্য আজকে আমার এই ভিডিও ক্লাসটি। যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে বা বুঝতে অসুবিধা হয়, তাহলে তোমরা আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে দেখবে, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর আমি প্রশ্নগুলো যে বই থেকে নিয়েছি তা হচ্ছে রূপন্তী প্রকাশনের বই থেকে আমি প্রশ্নগুলো নিয়েছি। আজকে আমি মান নির্ণয় করব। আজকে মান নির্ণয় হচ্ছে, এখানে প্রশ্নটা আমি নামটা উল্লেখ করে দিচ্ছি, ছয়ের ছয় নম্বর থেকে রূপন্তী প্রকাশনী বই, এখানে ছয় নম্বরের দুই চার দুই চার এবং সাত, সাত দুই চার সাত, এই তিনটা প্রশ্ন আমি আজকে তোমাদের সামনে সলিউশন করে দেখাবো। যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্যের সহিত যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমাদের অনেক অনেক উপকার হবে। তো চলুন সময় নষ্ট না করে আমরা সলিউশন করি। মান নির্ণয় করে জটিল সংখ্যা, কমপ্লেক্স নাম্বার। যেহেতু আমরা এর আগে আমরা কিছু বেসিক ক্লাস দিয়েছিলাম, তারপরে আজকে আমি আবারও দিচ্ছি। প্রথমে আমরা জানবো জটিল সংখ্যাটা কি, এটা তো অবশ্যই আগে জানা দরকার। তাহলে এক্স ও ওয়াই, এক্স ও ওয়াই বাস্তব সংখ্যা হলে Z equal X plus I Y এত রাশিকে জটিল সংখ্যা বলা হয়। তাহলে আমরা জটিল সংখ্যাটা আমরা কিভাবে বুঝবো? যদি Z equal X plus I Y এত রাশিকে আমরা জটিল সংখ্যা বলবো। এই জটিল সংখ্যা আই হচ্ছে জটিল সংখ্যার একক, আই জটিল সংখ্যার একক। তাহলে আই হচ্ছে জটিল সংখ্যার একক। তাহলে আমরা এক্স হচ্ছে বাস্তব অংশ এবং ওয়াই হচ্ছে রাশিটির কাল্পনিক অংশ। এই তাহলে আমাদের জটিল সংখ্যা হচ্ছে এক্স প্লাস I Y রাশিকে। আচ্ছা, এই আই আবার কোত্থেকে আসলো, কিভাবে নেওয়া হয়? তো যেহেতু আমরা জানি যে X square plus one equal যদি জিরো হয়, তাহলে আমরা এক্স স্কোয়ার ইকুয়াল কত? মাইনাস ওয়ান। তাহলে মাইনাস ওয়ানের কিন্তু কোনো প্রকার বর্গমূল হয় না। তাহলে আমরা এখানে কি করব? তাহলে গণিতবিদ অয়লার এই মাইনাস ওয়ানকে, তাহলে এটার বর্গমূল কত হয়? X square root minus one, কিন্তু এর একটা মান পাওয়া যায় না। এই জন্য গণিতবিদ অয়লার কি করেছে, এই রুট ওভার মাইনাস ওয়ানকে আই দ্বারা সূচিত করে, এতকে এত ইকুয়াল টু এত। তাহলে root over minus one equal I এত দ্বারা সূচিত করে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি এখানে কি করব, উভয় পাশে যাই আমরা একটু বর্গ করি, তাহলে এখানে মাইনাস ওয়ান ইকুয়াল কত? I square. তাহলে I square সমান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে সেক্ষেত্রে এখানে I equal কত? তাহলে আমরা জানলাম যে I equal কত, I equal to হচ্ছে রুট ওভার মাইনাস ওয়ান। এখন উভয় পাশে বর্গ করলে তাহলে এখানে I square equal to আসতেছে, I square আসছে minus one, I square minus one. তাহলে সেই দিক থেকে আমরা আরো কিছু জানবো, যেমন ধর এখানে যদি I cube হয় তাহলে আমরা কি লিখতে পারি? I square into I সমান সমান, যেহেতু এখানে I square মান কত? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান ইন্টু কত? আই, ফলাফল আমরা লিখতে পারি মাইনাস I. তাহলে আই কিউবের মান হচ্ছে মাইনাস I. তাহলে আমরা একটু তাহলে এখানে জানবো, তাহলে আই অতএব I equal to কত? রুট ওভার মাইনাস ওয়ান, তারপর I square equal to কত? মাইনাস ওয়ান, I cube হচ্ছে মাইনাস I. তাহলে এইটুকু জানলে বেশ মোটামুটি আমরা জটিল সংখ্যা থেকে বের হয়ে আসতে পারবো। আর এখানে যেমন এটা একটা আছে জটিল সংখ্যা, এর আরেকটা আছে অনুবন্ধী জটিল সংখ্যা, অনুবন্ধী জটিল সংখ্যা। তাহলে অনু জটিল সংখ্যা। এখানে জেড যদি হয় তাহলে আমরা এখানে লিখবো জেড বার ইকুয়াল কত এক্স মাইনাস I Y. তাহলে এখানে জটিল সংখ্যার সাথে যে চিহ্নটা আছে, এখানে আই কাল্পনিক সংখ্যার সাথে যে চিহ্নটা আছে ওই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে অনুবন্ধী জটিল সংখ্যার ক্ষেত্রে। তাহলে এইটা হচ্ছে আমাদের জটিল সংখ্যা আর এইটা হচ্ছে আমাদের অনুবন্ধী জটিল সংখ্যা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা কিভাবে এই মানগুলো বের করবো তা আমি তোমাদের সামনে এখন সলিউশন করে দেখাবো। এই ছিল আমাদের একটু মোটামুটি হালকা বেসিক আলোচনা। এখন মনে করি দুইয়ের জন্য মনে করি রুট কিউব I সমান সমান হলো এক্স ধরে নিলাম এক্স। এখন রুট কিউব মানে কি আমরা জানি এত সমান হচ্ছে ওয়ান বাই থ্রি, আর এইটাকে কাটতে গেলে আমাদের কিউব করতে হবে। তাহলে এখন I equal কত এক্স কিউব বা X cube minus I equal কত জিরো। এখন X cube plus I cube, যেহেতু I cube একটু আগে লিখে দিয়েছিলাম যে I cube equal কত মাইনাস I, তাহলে মাইনাস I পরিবর্তে আমরা I cube লিখতে পারি। তো সেই ক্ষেত্রে আমরা এখানে কিন্তু একটা বীজগণিতের সূত্র খুঁজে পাই, তা হচ্ছে A cube plus B cube, A plus B into A square minus A B plus B square, nine টেনের সূত্র। এখানে লেখা যায় X plus I Y X square minus I X plus I square equal zero বা X plus I X square minus I X, I square মান হচ্ছে মাইনাস ওয়ান, যেহেতু I square equal কত মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। তাহলে এখন আমরা যেহেতু ডান পাশে জিরো আছে, বামে কিন্তু দুইটা অংশ আছে, তাহলে এইটুকুর মানও জিরো, এইটুকুর মানও জিরো, তাহলে অতএব আমরা লিখতে পারি এক্স প্লাস I equal কত জিরো বা এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস I. Clear? এখন আমরা দ্বিতীয় অংশটা নেব আর কি। তা দ্বিতীয় অংশের জন্য আমরা একটু ডান দিকে চলে যাই, তাহলে একটু মুছে দিতে হবে।
অথবা এখানে একটু নিচ্ছি X square minus I X minus one equal কত? জিরো। তাহলে এখানে এর জন্য একটা সূত্র আছে, দ্বিঘাত সূত্র। সেই সূত্রটা যদি তোমার জানা না থাকে আমি ডান পাশে লিখে দিচ্ছি দ্বিঘাত সূত্র। এটা হচ্ছে A X square plus B X plus C equal to zero হলে এক্স এর সমান লেখা যায় minus B plus minus root B square minus four A C four A C by two A. এই সূত্রটা আমরা এখন অ্যাপ্লাই করব। তাহলে এখন এক্স এর সহগ হচ্ছে বি আর এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ এবং সি হচ্ছে ধ্রুবক কনস্ট্যান্ট। তাহলে এখানে যা থাকবে সি এর স্থলে যা থাকবে এটাকে আমরা সি মনে করব। তাহলে অতএব এক্স ইকুয়াল কত? এই যে এক্স এর সহগ কিন্তু মাইনাস I আছে, ঠিক না? মাইনাস I, তো এই মাইনাস আর এই যে এখানে মাইনাস আছে গুণ করে প্লাস I হয়ে গেল, প্লাস মাইনাস, এরপরে বি স্কোয়ার, তাহলে আমাদের এখানে বি কত? মাইনাস I, তারপর স্কোয়ার দিয়ে দিলাম মাইনাস I, তারপরে square minus four A C হচ্ছে minus one by two into one. এখন কত লেখা যায়? মাইনাস I plus minus, মাইনাসের উপর স্কোয়ার করলে কিন্তু প্লাস, এখন I square সমান কত? মাইনাস ওয়ান, তাহলে এখানে মাইনাস ওয়ান আর মাইনাস মাইনাস আর প্লাস ফোর বাই কত? টু। যেহেতু এখানে আই আছে সে I plus minus, যেহেতু এখানে মাইনাস মাইনাসের উপর স্কোয়ার করলে কিন্তু প্লাস হয়ে যায়, আর এই স্কোয়ার কিন্তু আই এর উপর আছে, তাহলে I square সমান কত? মাইনাস ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস চার একে চার, এখন প্লাস ফোর থেকে মাইনাস ওয়ান বাদ গেলে কি থাকে? রুট থ্রি থাকে, যেহেতু এখানে থ্রি থাকে তার উপর রুট আছে, এই জন্য I plus minus root three. অতএব নিচের টুটিকে একটু সরিয়ে নিয়ে আসলাম বামে, তাহলে I plus minus root three. এখন নির্ণয় মান, এখানে কিন্তু একটা এক্স এর মান আছে মাইনাস I, আর এখানে এক্স এর মান আছে half I plus minus root three, এটা হচ্ছে আমাদের নির্ণয় মান। তাহলে অতএব নির্ণয় মান X equal minus I half I plus minus এই এই হচ্ছে আমাদের ছয় দুই নং প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
কেমন লাগে কিন্তু তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, শেয়ার করবে। আর যারা হয়তো চ্যানেলটিতে নতুন আসছো সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। এরপরে আমি চার নম্বরে চলে যাব, খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা অনেক বেশি বেশি আসে। আশা করবো তোমরা খুব মনোযোগ সহকারে এটা দেখবে, দেখার চেষ্টা করবে। ইনশাআল্লাহ তোমাদেরকে আর অন্য কোনো কোথাও এই ক্লাসটা করতে হবে না। এরপরে চার নম্বরের জন্য চার, এই যে চার নম্বর, মনে করি এইটটি ওয়ান ইকুয়াল কত এক্স ধরে নিলাম। এখন উভয় পক্ষে আমরা সূচক ফোর দ্বারা গুণ করি, তাহলে এখানে পাওয়া যাবে x to the power four minus eighty one সমান সমান এইট ওয়ান I square. যেহেতু এখানে মাইনাস ওয়ান আছে এই জন্য I square থেকে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস একাশি। এখন আমরা এক্স ফোর এখানে লিখতে পারি নাইন I তার উপর স্কোয়ার। তাহলে উভয় পাশে যদি এখন আমরা বর্গমূল করি তাহলে স্কোয়ার চলে যাবে, আর এখানে কিন্তু বর্গমূল হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার এখানে প্লাস মাইনাস নাইন I. এখন এটাকে আমরা একটু সিস্টেমে চলে যাই, nine by two plus minus two i. এখন দেখো প্লাস মাইনাস সব ঠিক আছে, এই টু আর এই টু যদি আমরা গুণ করি তাহলে কিন্তু টু চলে যায়, নাইন I আমরা ফিরিয়ে পাই, রাইট? আবার দেখো যদি আমরা এটা ভিতরে গুণ দিই টু আর টু কাটা যায়, প্লাস মাইনাস নাইন I আমরা আগের অংশটা পেয়ে যাই। এখন তাহলে আমরা কি করব, nine by two one plus minus two i minus one, minus one plus one কাটা, এটা ঠিক থাকে, তাহলে নাইন বাই টু। এখন আমরা one plus minus two i i square, nine by two one plus minus two i, একটু দেখাই দেয়, টু এ হচ্ছে ওয়ান বি হচ্ছে I plus I square, nine by nine by two one plus minus I whole square. তাহলে এখন এই যে বামে এক্স স্কোয়ার আছে না, দেখো এখানে বামে আছে এক্স স্কোয়ার আর ডান পাশে আছে nine by two bracket one plus minus i whole square. এখন যদি আমরা এটা বর্গমূল করে নেই তাহলে কি হবে, x equal x equal plus minus three by root two one plus minus i. এই তাহলে এখন যেহেতু এখানে নয়ের বর্গমূল তিন আর দুইয়ের বর্গমূল যেহেতু হয় না, এখানে রুট ব্যবহার করলাম, এখন ওয়ান প্লাস মাইনাস I এই ছিল চার নম্বর প্রশ্নের মান নির্ণয় খুবই সহজ, একটু মনোযোগী হলেই তোমরা বুঝতে পারবে। তাহলে এক ক্লাসে তোমরা কিন্তু তিনটা অঙ্কের সলিউশন পাচ্ছ, আর তিনটা অঙ্কের সলিউশন যদি তোমরা নিতে চাও অবশ্যই কিন্তু ধৈর্যের সহিত ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এরপরে আমি যাব সাত নাম্বার, রূপান্তর প্রকাশনের বই থেকে প্রশ্ন নেওয়া হয়েছে সাত নাম্বার। এরপরে সাত নাম্বার চলে আসলাম, ধরে নেই এখানে কত এক্স, উভয় পক্ষে আমরা সূচক সিক্স দ্বারা গুণ করি, x to the power six minus sixty four, তাহলে বা x to the power six equal কত সিক্সটি ফোর I square. তাহলে এখন আমরা এটা sixty four minus sixty four I square, তাহলে এখন এখন যদি আমরা এটা বর্গ এক্স স্কোয়ার তার উপর কিউব মাইনাস ফোর I তার উপর যদি কিউব করি তাহলে এখানে জিরো জিরো, ফোরের উপর কিউব করলে সিক্সটি ফোর, আইয়ের উপর কিউব করলে মাইনাস I, এই দেখেন মাইনাস, তাহলে এখানে সরি একটু সমস্যা আছে, সিক্সটি ফোর সিক্সটি ফোর কি যেন একটা দাঁড়া সিক্সটি ফোর I square, এটাকে ভাঙাইতে হবে ফোর।